রোববার রাতে উজানের ঢলে বিপদসীমা অতিক্রম করে তিস্তার পানি, হুমকিতে পড়ে ফ্লাড বাইপাস। ডালিয়া ব্যারেজ পয়েন্টে জারি করা হয় রেড অ্যালার্ট। পলিমাটিতে ভরাট তিস্তা উজানের ঢলে হাল ছেড়ে দিলে তা ছড়িয়ে পড়ে নিম্নাঞ্চল ও চরাঞ্চলে, প্লাবিত হয় বসতভিটা, ক্ষতির মুখে পড়ে গবাদি পশু, ফল ফসল। আর পানি কমার সঙ্গে সঙ্গে শুরু হয় তীব্র ভাঙন। অন্যদিকে শুষ্ক মৌসুমে ভারতের একতরফা পানি আগ্রাসনে তিস্তা পরিণত হয় মরা খালে। ফলে বছর জুড়ে জীবনযুদ্ধে টিকে থাকার লড়াইয়ে সর্বশান্ত তিস্তা পাড়ের বাসিন্দারা।
গরিবের দুঃখ বারো মাস। এই নদী ভাঙ্গে এপার যায়, ওপার থেকে আর এক পারে যায়। এ যাবত মনে করেন ছয় সাতবার বাড়ি টানাটানি করছি।
কত আন্দোলন করলাম, অনেক কিছু গেল, কিন্তু কেউ কোনো সরকার এর জন্য কোনো উদ্যোগ নিতেছে না।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন যতদিন না হবে, এই তিস্তার আশপাশের মানুষের দুঃখ কষ্ট কিন্তু ততদিন লাঘব হবে না।
এমন পরিস্থিতিতে উত্তরের মানুষ আন্দোলন গড়ে তোলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণাও আসে বর্তমান সরকারের পক্ষ থেকে।
ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে।
তবে কোটি মানুষের জীবন জীবিকার প্রশ্নে ঘোষণা কিংবা আশ্বাস নয়, নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরুর দাবি ওঠে।
সরকার যেহেতু বলছে যে আমাদের নিজেদের অর্থায়নে আমাদের একটা অংশ আছে, সেই অর্থ দিয়ে তারা তো কাজ শুরু করতে পারে। আমরা চাই যে নির্বাচনের পূর্বে নভেম্বরে যদি তারা কাজ শুরু করে তাহলে আমরা আশ্বস্ত হই।
আর তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের মতে, একমাত্র তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলেই প্রতি বছর লক্ষ কোটি টাকার ক্ষতি কমানো সম্ভব।
ফ্লাড বাইপাস দুই পাশে ঠিক করা, দুই পারের বাঁধ নির্মাণ পুনর্নির্মাণ করা এবং জলাধার নির্মাণ করা, এই কাজটি প্রথম পর্যায়ে কাজটি বললে এই দেশের মানুষ বাঁচবে, তিস্তা পাড়ের মানুষ বাঁচবে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে ভূরাজনৈতিক টানাপোড়েন থাকলে প্রয়োজনে নিজস্ব অর্থায়নে হলেও তা বাস্তবায়নের দাবি জানান অধিকার কর্মীরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.